আগেকার দিনে পান থেকে চুন খসলেই দেওয়া হতো অভিশাপ। এমনই এক ঋষি যিনি তার ক্রোধ ও অভিশাপের জন্য প্রসিদ্ধ, তিনি হলেন ঋষি দুর্বাসা। তার জীবনের একটাই লক্ষ্য ছিল মানুষ, দেবতা, দানব সকলকে অনুশাসন শেখানো। তার এই অনুশাসন অমান্য করায় যাদেরকে তিনি দিয়েছিলেন কঠোর অভিশাপ। একদিন তার স্ত্রীর তাকে ঘুম থেকে ডেকে তুলতে একটু দেরি হয়ে যায়। সময়ের মূল্য না বোঝার কারণে দেরি করে ঘুম থেকে তোলার জন্য নিজের স্ত্রীকে ভস্ম হওয়ার অভিশাপ দেন। দুষ্মন্ত দীর্ঘদিন শকুন্তলাকে নিতে না এলে স্বামীর বিরহে আত্মহারা হয়ে ভাবে বিভোর হয়েছিলেন শকুন্তলা। সেই সময় কণ্বমুনির আশ্রমে আসেন ঋষি দুর্বাসা। ঋষির ডাকে সাড়া না দেওয়ায় শকুন্তলাকে অভিশাপ দেন, যার চিন্তার জন্য অতিথির এমন অপমান করলেন সেই ব্যক্তি একদিন শকুন্তলাকে মন থেকে মুছে ফেলবে। একবার ঋষি দুর্বাসা ইন্দ্রকে পারিজাত পুষ্পমালা দিয়েছিলেন, কিন্তু ইন্দ্র ধন সম্পদের প্রাচুর্যে অহংকারবশত পারিজাত পুষ্পমালাকে সাধারণ মালা ভেবে তার হাতিকে দিয়ে দেয়। এদিকে মদমত্ত হয়ে ঐরাবত মালাটিকে পিষে ফেলে। তার দৈবমালার এহেন অবস্থা দেখে তিনি ইন্দ্রসহ সমস্ত দেবতাদের অভিশাপ দেন, দেবতাদের সমস্ত শক্তি ঐশ্বর্যের বিনাশ হয়ে যাবে।